চেক করবে কিন্তু নিজে মনে টিয়াটা চুরি করছে, রাইখা অনে আমগো নাম হারাইতেছে।
কি রুহুল ভাই?
হ্যাঁ ভাই।
কাজে গেছিলেন?
হ্যাঁ, কাজে গেছিলাম।
কাজ হইছে নি?
হইছে ভাই, যে 50 টাকা পাইছি, মামুন ভাইরে 50 টাকা দিয়া, এরপর আর একটা কাজ আছে, কাজ যাইতে হবে আমার।
একটা কাজও নাই।
একটা কাজও না।
একটা কাজও ঠিক আছে ভাই।
তা আমি এটা দিয়াই।
যা কইছে 50টা টিয়া দান দিয়া গেল। টিয়াটা লইয়া লই। কে যে না দেয়, দেখলে তো আবার বিপদ হইরা।
মামুন ভাই, 50 টাকা ক্যাশ দিচ্ছে কাজের, ধরেন টাকাটা রাখেন।
হ, কাম শেষে সবার থেকে ক্যাশ লওয়ার চেষ্টা করেন। ভালো করছেন, 50 টাকা ক্যাশ আনছেন।
কিরে, এই মাত্র না 50 টাকা পকেটে ঢুকাইলাম, পকেটেই রাখছিলাম, কি হলো বুঝলাম না। মামুন ভাই, টাকাটা মনে হয় পইরা গেছে, আমি একটু দেখে আই, হ্যাঁ? এই মাত্র এন থেকে গেলাম টাকাটা লইয়া, এখন এই টাকাটা যাইবে কি আওয়া? সুমন ভাই।
কি ভাই?
50 টাকা আপনার সামনে লইয়া গেলাম না?
হ্যাঁ।
এই হিয়ানা যায় দি টাকাটা নাই ভাই, পাইছিলেন নি আপনি টাকাটা?
না, কি কন না কন, আমি না দেখলাম টিয়া না পকেটে ঢুকাইছেন।
পকেটে ঢুকাইছিলাম, কোন তো এনতে উড়ে গেছে গেলে টাকা, দুজনে তো আনাছিলেন।
দেন। দেন, ভালো করে পকেট দেন। কি
ভাই, পুরা দেখছি, সব দেখা শেষ আমার ভাই, টাকাটা নাই। কাকা, এই রাসেল।
হ্যাঁ।
50 টাকা পাইছিলি কাকা, এনতে মাত্র গেছি ভিতরে।
না, আমি তো টাকা পাই না, আমি তো মোবাইলের দিকে ধ্যান আছে আমার।
বুঝলাম না কই গেল, এন শান্তার লগে আসেনি। মামুন ভাই, এই মাত্র ভাই হ্যাঁ কই আনতে আইছি টাকাটা লইয়া, এখনই নাই পকেট। আপনি একটু হ্যাঁ করে জিগান তো, টাকাটা হেরাই পাইছে, দুইজনের ভিতরে যে কোনো একজনে পাইছে ভাই টাকাটা।
টাকা আনছেন নি সত্য, সত্য কথা বলেন, টাকা কি আনছেন?
হ ভাই, টাকাটা আমি আনছি, সুমন ভাইরে দেখাইছি পর্যন্ত টাকাটা, আপনি একটু জিজ্ঞাসা করে দেখেন সুমন ভাইরে।
আচ্ছা চলেন, দেই সুমনের আমি জিজ্ঞাসা করতেছি, চলেন। সুমন ভাই।
জি ভাই।
রুহুল ভাই কি আপনারে 50 টাকা দেখাইছে?
এত টাকা দেখাইলো ভাই, আবার টাকা দেখাইছে, পকেটে টাকা ঢুকাইছে।
শোনেন, আপনি আশা রাখি মিথ্যা কথা বলবেন না। 50টা টাকা পাইছেন নি আপনি?
না ভাই।
রুহুল ভাই যাওয়ার পরে কোনো লোক এদিকে আইসে গেছে নি?
আমি খেয়াল করি না, আমি মোবাইল টিপতেছি।
রুহুল ভাই যখন গেছে আপনি তো এনে ছিলেন, রাসেল ভাই এনে আসিল নি?
হ্যাঁ, রাসেল তো এনে বই রয়েছে।
রাসেল ভাই?
হ্যাঁ ভাই।
রুহুল ভাই যখন কাজের তে আইলো, আপনি কি এখানে বসা ছিলেন?
হ্যাঁ। আমি এনে বসে ছিলাম।
কেউ আইসেনি গেছেনি এদিক দিয়ে আর?
না, না।
সত্য একটা কথা বলবেন, এনে 50টা টাকা পাইছেন নি?
না, আমি তো পাইলে তো আমি তো দিয়েই দিতাম, আমি মানুষের টিয়া খায় কোনো লাভ আছে না।
পান নাই?
না।
মামুন ভাই, আপনি এই দুইজনের একজনের কাছে টাকাটা পাইবেন, না পাইলে আপনি আমার থেকে 50 টাকার জায়গাতে 100 টাকা নিবেন। আমি দরকার হলে 50 টাকা জরিমানা দিব, আরো 100 টাকা দিব। তারপরে এগো দুইজনের চেক করেন, একা 100% আপনি এগো দুইজনের কাছে টাকাটা পাইবেন। এগো দুইজনের ভিতরে টাকাটা আছে, একজনের ভিতরে।
মানুষের চেক করবে করতে নিজে মনে টিয়াটা চুরি করছে, রাইখা অনেক আমগো নাম হারাইতেছে। আমরা কি কেউ টিয়া পয়সা নিইনি, আমরা ওই ধরনের মানুষ না।
সুমন ভাই এদিকে আসেন।
বলেন ভাই।
রাসেল ভাই উঠেন।
হ্যাঁ
সুমন ভাই,
জি বলেন ভাই।
আমি চেক করবো, কিন্তু আপনি যদি সৎ থাকেন তাহলে আপনার তো কোনো সমস্যা নাই।
সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
রাসেল ভাই আমি চেক করবো, আপনি যদি সৎ থাকেন তাহলে আপনারও তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাই, 100% কম ফিল্ডিং আমার চেক করলে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি ভিতরে নিয়ে আপনার করে চেক করবো, বাইরে না, কারণ মানুষ এখানে আসে যায়, সমস্যা আছে। আসেন ভিতরে আসেন আপনারা।
ঠিক আছে চল।
চেক শুধু আপনাকে দুইজনেরও করবো না, চেক করবো তিনজনের, আপনি, সুমন ভাই এবং রুবেল ভাই।
হুম
রুবেল ভাই এদিকে আসেন। আপনাকে তিনজনের আমি চেক করবো। তিনজনের সিস্টেম থাকবো কি, আপনারা এদিক এভাবে ফিরা থাকবেন, একজনের পিছনে একজনের ফিরা থাকবেন। কথা বোঝা গেছে? যেমন এই সুমন ভাই এইভাবে দাঁড়াইছে, আপনি ওনার পিছনে এইভাবে দাঁড়াইছেন, আর আপনি ওনার পিছনে এমনি দাঁড়াইছেন।
হুম ঠিক আছে।
ঠিক আছে সুমন ভাই ঘুরেন আপনি। রুবেল ভাই আসেন, এনে দাঁড়ান। রাসেল ভাই এদিকে আসেন, এখানে দাঁড়ান। এই তিনজনে পিছনের দিক তাকাবেন না, কোনো শব্দ দিবেন না।
ঠিক আছে।
কথা কি আমি বুঝাতে পারছি সবাই রে?
ঠিক আছে।
এই সুমন ভাই এদিকে আসেন। হাত উঠান। যান আপনি এখানে যান। রুবেল ভাই এদিকে আসেন। হাত উঠান। যান আপনিও দাঁড়ান। রাসেল ভাই এদিকে আসেন। হাত উঠান। এদিকে ঘুরেন।
যান, আপনিও যান। এই রুবেল ভাই, এদিকে আসেন। টাকা তো হারা গেছে আপনার।
হ্যাঁ ভাই।
এখন আপনি টাকা পাওয়া দিয়েছে কথা।
ঠিক আছে ভাই।
কে নিছে না নিছে সেটা তো দেখার বিষয় না।
না।
টাকা পাইছে।
সত্যি ভাই?
হ্যাঁ, টাকা পাইছি। যে নেওয়ার নিছে, কেউ কোনো নাম জানতে চাইবেন না।
না ভাই, জানাটা তো ভালোই তো ভাই।
ঠিক আছে ভাই।
না, ওনার টাকা হারা গেছে, ওনার টাকা উনি পাইছে। কে নিছে না নিছে, কোথায় পাইছে না পাইছে, এই বিষয়ে কোনো কথা নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কথাটা কি বুঝতে পারছি?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কথাই মাইনা নিল।
বাস, হ্যাঁ, এবার যার যার মতো সে চলে যায়।
মান ভাই, একটা কথা জানতেইছিলাম,
হুম, বলেন।
এই যে টাকাটা তো পাইছেন আমার থেকে, এটা আমি আমার থেকে পাইছেন, এটা আমি 100% শিওর। আর আপনিও জানেন আপনি আমার থেকেই পাইছেন। তো এটা ফোকাস করলেন না কি লিগে এই জায়গায়, এটা একটু জানতেইছি বা কি কারণে
কি প্রকাশ করলাম না?
ওই যে টাকাটা রাসেলে পাইছে বা রাসেলেতে পাইছি, যে রাসেলে টাকাটা নিছে, এই কারণে
দেখেন, আমি পারতাম আপনার নাম প্রকাশ করতে, কিন্তু আপনার নাম প্রকাশ করলে কি হইতো জানেন? এটা এখানে সীমাবদ্ধ থাকতো না। এই মানুষগুলা বাইরে যেত, বাইরে আরো 10টা মানুষরে বলতো, ওই 10 জন আরো 10 জনরে বলতো যে রাসেলে চুরি করছে, চুরি করে ধরা খাইছে। আপনার মান সম্মান ইজ্জত সবকিছু যাইতো, পাশাপাশি আপনার ফ্যামিলিরও মান সম্মান ইজ্জত যাইতো। আমি এই জন্য হেডিং করছি যেন এই সমাজের মানুষ আপনারে চোর না বলতে পারে, আপনারে খারাপ না বলতে পারে। আর আপনার উপর ওইটা ছেড়ে দিছি যে অনুতপ্ত হবেন যে আমি তো এমন একটা অপমানিত কাজে লাঞ্ছিত হইতে পারতাম, ব্যয়জিত হইতে পারতাম, কিন্তু আমার নামটা প্রকাশ করা হয় না। আমি আর কখনো এই কাজগুলা করব না। আপনার উপর আপনারটা ছেড়ে দিছি। যে মানুষের বিবেক বুদ্ধি চিন্তা শক্তি সুস্থ আছে, সে এর থেকে শিক্ষা নেবে যে আমি আর কখনো এই ধরনের ভুল করব না।
আমি আপনারা বলতেছি যে এই ধরনের কাজ আমি আর জীবনও কোনো সময় করতাম না, আর ভবিষ্যতে করার চেষ্টা করব না। তো ঠিক আছে, আপনি ভালো থাকেন আর আমার জন্য দোয়া করেন। ঠিক আছে, ধন্যবাদ আমার ইজ্জত বাঁচার জন্য ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।